তাহলে যা দেখা যাচ্ছে তাতে মনে হচ্ছে হয় বিজেপির নেতারা, বঙ্গ বিজেপির নেতারা এর আগে ডাহা মিথ্যে কথা বলেছেন, ভুলভাল তথ্য সামনে রেখেছেন, আর তা না হলে এইবারে কেউ মিথ্যে কথা বলছে এবং এইবারে সাংঘাতিক সব তথ্য সামনে রাখা হচ্ছে। এবং এইবার যা সব ঘটনা ঘটছে বঙ্গ বিজেপির এখনই জানতে পারা যাচ্ছে, সেটাকে এখন দেখার বিষয় যে বঙ্গ বিজেপির নেতারা আদৌ সতর্ক বার্তা হিসেবে গ্রহণ করেন, 2026-এর নির্বাচনের আগে নড়ে চড়ে বসেন, কাজকর্ম করেন, তাদের মনে হয় এটা যে হ্যাঁ এইবার উঠে বসতে হবে, নাকি এখনো বঙ্গ বিজেপির নেতারা মনে করবেন যে না না খুব একটা গুরুত্বপূর্ণ কিছু হয়নি, আমরা একদম ঠিক আছি, স্টেজে মেকআপ করে দেবো, শুভেন্দু সুকান্ত জুটি কিছু না কিছু বলে ঠিক কাটিয়ে দেবে, মেকআপ করে দেবে। কোনটা বিজেপি ভাবছে সেটাই এখন দেখার বিষয়। কিন্তু মিথ্যে কথাটা কোথায়, ভুল তথ্যই বা কোথায়? দেখুন, সম্প্রতি একটি খবর সামনে এসেছে যেটা শুনে আপনি হাসতেও পারেন, কটাক্ষও করতে পারেন, কিন্তু এটা হয়েছে। বিজেপির রাজ্যসভার একজন সাংসদ রয়েছেন পশ্চিমবঙ্গের শমীক ভট্টাচার্য, তিনি একটি বিয়ে বাড়িতে গিয়েছিলেন এবং সেখানে গিয়ে বিজেপির সদস্য করার জন্য লোকজনের খোঁজ শুরু হয় এবং জানা যায় যে সেই বিয়ে বাড়ির স্বয়ং কনেকে বিজেপির সদস্যপদ গ্রহণ করানো হয়েছে। এবার এই খবর সামনে আসার পরে শাসক দলের লোকজন কটাক্ষ করতে শুরু করেন, টিটকিরি দিতে শুরু করেন, কিন্তু বিজেপির এক কর্মী বলেন আসলে বিষয়টা হচ্ছে দাদা বিয়ে বাড়িতে গিয়ে গিফট দেওয়ার পর, উপহার দেওয়ার পরে কনে নিজেই বলেন যে আমি বিজেপির সদস্যপদ গ্রহণ করে আপনাকে রিটার্ন গিফট দিতে চাই, এবং তারপরেই গোটা বিষয়টা হয়েছে, একদম অর্গ্যানিকভাবে যা হওয়ার সেগুলো হয়ে গেছে। তো এবার আপনি প্রশ্ন করবেন যে কেন এই সমস্ত সদস্য পদ গ্রহণ করানোর হুড়োহুড়ি কেন পড়ে গেছে এখন? দেখুন, পশ্চিমবঙ্গের বিরোধী স্পেস যেটা রয়েছে সেখানে যেরকম দেখা যাচ্ছে বাম কংগ্রেস আইএসএফ এর সদস্যদের ক্ষেত্রে একটা রক্তক্ষরণ সামনে আসছে, সেখানেই বঙ্গ বিজেপির মধ্যে দারুণ একটা তোড়জোড় পড়ে গেছে, দারুণ হাঙ্গামা চলছে। তার কারণ কেন্দ্রীয় বিজেপির তরফ থেকে বঙ্গ বিজেপিকে একটা টার্গেট দেওয়া হয়েছে, 1 কোটি সদস্য পদ গ্রহণ করাতে হবে পশ্চিমবঙ্গে, পশ্চিমবঙ্গ থেকে 1 কোটি মানুষকে বিজেপির সদস্য করতে হবে। তো এক মাসের মতো মোটামুটি সময় ছিল, 1 কোটি সদস্য পদ বিজেপিকে, বঙ্গ বিজেপিকে জোগাড় করে নিয়ে আসতে হবে। এবার কেন্দ্রীয় বিজেপির এটা একটা পাইলট প্রজেক্ট বলতে পারেন এবং এটা নতুন নয়, এর আগেও কেন্দ্রীয় বিজেপি এই ধরনের ড্রাইভ নিয়েছে যেখানে তারা এই সদস্য পদ গ্রহণ করানোর জন্য একটা অভিযান শুরু করে, একটা কর্মসূচি গ্রহণ করে। এবার এটা এই জন্য নয় যে এই তো আমি 1 কোটি সদস্যকে নিয়ে নিলাম, এই তো 1 কোটি ভোট আমার সিকিওর হয়ে গেল, ব্যাস একটা দারুণ ব্যাপার হলো, না। বঙ্গ বিজেপি বলুন, বিজেপির এটা একটা কর্মসূচি জনসংযোগের, যেখানে বারবার মানুষের কাছে যাওয়া হবে, নির্বাচনের আগে একটা বেশ মোটামুটি ওয়ার্ম আপ, একটা প্রিপারেশন করা হবে, মানুষের কাছে পৌঁছানো, বিভিন্ন জায়গায় যাওয়া, সদস্যপদ কারা নিচ্ছেন কারা নিচ্ছেন না, কোন এলাকায় কতজন আমাদের দিকে ঝুঁকে আছেন, কোন এলাকায় কতজন আমাদের দিকে ঝুঁকে নেই, তাহলে কোথায় আরো বেশি করে খাটতে হবে, এইগুলো মোটামুটি বিজেপি ঠিক করে নেয়। এবং তার ফলে নির্বাচন চলে আসলে নির্বাচনী ক্যাম্পেনটা আরো ডিটেলসে গিয়ে বিস্তারিতভাবে এবং টার্গেটেড ভাবে যেখানে যেরকম দরকার সেরকম করা যায়, কারণ হাতে তথ্য রয়েছে। তারই সঙ্গে নির্বাচনের আগে নির্বাচনী প্রচারে বিজেপির যা বক্তব্য, ধরুন এক্ষেত্রে যেমন লক্ষ্মীর ভাণ্ডারের উল্টো দিকে বিজেপির তরফ থেকে অন্নপূর্ণা যোজনা আনা হবে, এই ধরনের যে স্কিমগুলো বিজেপি আনবে সেগুলো আরও বেশি করে টার্গেটেডভাবে তারা মানুষের কাছে পৌঁছে দিতে পারেন। তো এটা মোটামুটি একটা জনসংযোগ এবং নিজেদের কাছে তথ্য সংগ্রহ করার একটা অভিযান এবং কর্মসূচি। ভালো কথা। তো সেখানে তেড়ে ফুড়ে উঠে সবাই কাজকর্ম করছেন। বঙ্গ বিজেপির এই সদস্যতা অভিযানের দায়িত্বপ্রাপ্ত শমীক ভট্টাচার্য বিয়ে বাড়িতে গিয়ে এই কাজটা করেছেন, তাতে খারাপ তো কিছু নেই, ভালো কথা, খাটাখাটনি করছে বঙ্গ বিজেপির লোকজন। এবং এটাই একমাত্র যে বিয়ে বাড়িতে গিয়ে সদস্য পদ গ্রহণ করানো হয়েছে তা নয়। আবার জানা যাচ্ছে বীরভূমে বিজেপির যিনি জেলা সভাপতি রয়েছেন ধ্রুব সাহা, তিনি একটি বিয়ে বাড়িতে গিয়েছিলেন, গিয়ে বরকনে দুজনকেই তিনি সদস্য পদ গ্রহণ করিয়েছেন। তো এসব চারিদিকে হচ্ছে। এবার আপনি ভাববেন যে আচ্ছা, তাহলে বঙ্গ বিজেপির নেতারা ফাইনালি প্রচুর খাটাখাটনি করছেন এবং এর ফল নিশ্চয়ই দেখতে পাওয়া যাবে, এত পরিশ্রম তারা করছেন, 1 কোটি টার্গেট তারা নিশ্চয়ই পূরণ করবেন, কেন্দ্রীয় বিজেপি টার্গেট বেঁধে দিয়েছে, অমিত শাহ স্বয়ং টার্গেট বেঁধে দিয়েছেন, বঙ্গ বিজেপি নিশ্চয়ই লক্ষ্য পূরণ করবে। আচ্ছা ঠিক আছে, যদি 1 কোটি পুরো নাও করা যায়, মোটামুটি পাস মার্কস কত হতে পারে? 50 লাখ বা 35 ধরে নিন, 35 লাখ তো অন্তত হবে। কিন্তু শেষ যা তথ্য সামনে এসেছে সেখানে দেখা যাচ্ছে 19.5 লাখ মতো সদস্য বিজেপি গ্রহণ করতে পেরেছে, এখনো পর্যন্ত জোগাড় করতে পেরেছে। 19.5 লাখে বিজেপি আটকে গেছে এবং তার মধ্যেও বহু সদস্য এমন রয়েছেন যারা বিজেপির পুরনো সদস্য এবং এবারে তারা সদস্য পদ রিনিউ করছেন। এবার এইখানে একখানা মজার টুইস্ট আছে, আর সেটা হচ্ছে 2019-এ বঙ্গ বিজেপির তরফ থেকে সামনে রাখা হয়েছিল যে সেই সময় খুব তাড়াতাড়ি তারা 50 লক্ষ সদস্যে পৌঁছে গিয়েছিল এবং 50 লক্ষের পরেই তারা চলে গিয়েছিল 77 লক্ষে এবং 77-এর পর সেটা 90 লাখেও পৌঁছে গিয়েছিল। মানে 1 কোটি প্রায় তারা সেই সময়ই ছুঁয়ে ফেলেছিলেন। তো 2019-এ যেখানে বিজেপি এইরকম তরতর করে এগিয়ে প্রায় 1 কোটি ছুঁয়ে ফেলেছিল, সেখানে 2024-এ বিজেপির পশ্চিমবঙ্গে এইরকম হাঁড়ির হাল কেন? এবারে নতুন সদস্য প্লাস পুরনো সদস্য যারা রিনিউ করছেন সব মিলিয়ে 19.5 লাখে বিজেপি আটকে গেছে, ব্যাপারখানা কি? তাহলে হয় এর আগে বঙ্গ বিজেপির তরফ থেকে একেবারে ডাহা মিথ্যে ভুলভাল তথ্য কেন্দ্রকে দেওয়া হয়েছিল এবং এইবারে সেটা ধরা পড়ে যাচ্ছে, আর তা না হলে বিজেপির হাল পশ্চিমবঙ্গে এখন এতটাই খারাপ, এতটাই তথৈবচ এবং দোদুল্যমান যে একটা সময় যেখানে তারা কোটিতে পৌঁছে যাচ্ছিল তরতর করে, সেখানে এখন লাখে পৌঁছাতে পর্যন্ত তাদের নাভিশ্বাস উঠে যাচ্ছে। এই যে ওয়ার্নিং বেল এখন বিজেপির জন্য বাজছে, এটা আদৌ বিজেপি দেখতে পাবে কি পাবে না সে তো তাদের ব্যাপার। তবে বঙ্গ বিজেপি এরকম সতর্কবার্তা এর আগেও পেয়েছে এবং সম্পূর্ণ সেটাকে নস্যাৎ করে এড়িয়ে এগিয়ে চলে গেছে। এই উদাহরণ আমরা এর আগে প্রচুর দেখেছি। লোকসভা নির্বাচনের ঠিক আগে আগে প্রচুর মানুষজন এই কথা বলেছিলেন যে বিজেপির সংগঠনকে তো শক্তিশালী করছে না, প্রার্থী বাছাইয়ের ক্ষেত্রে দেখা যাচ্ছে কেমন গোলমেলে ভাব, তারপরেও আপনারা কি করে তাহলে ভোট পাবেন, জিতবেন, কি করছেন আপনারা? কিন্তু বিজেপির তরফ থেকে এসবকে তখন একেবারেই গুরুত্ব দেওয়া হয়নি। বিজেপির তরফ থেকে তখন অনেক বড় বড় কথা বলা হয়েছিল।
শুভেন্দু অধিকারী গলার শিরা ফুলিয়ে বলেছিলেন যে পঞ্চায়েত নির্বাচনটা হচ্ছে কোয়ার্টার ফাইনাল আর এই লোকসভা নির্বাচন হচ্ছে সেমিফাইনাল, মানে 2026-এর বিধানসভা নির্বাচনটা হচ্ছে ফাইনাল। এবং তারই সঙ্গে শুভেন্দু অধিকারী বলেন এই কোয়ার্টার ফাইনালেই মমতা বন্দ্যোপাধ্যায়কে হারাবো, আমরা 18 থেকে 36 হব আর 3 মাসের মধ্যে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারকে আমরা বিদায় দেব। তারপরে সেই ভোটের ফলাফল কি হয়েছে সে তো সকলের সামনেই রয়েছে। বিজেপি 18 থেকে 36 হতে গিয়ে 18 থেকে 12 চলে গেছে আর তৃণমূল কংগ্রেস 29টা আসন দখল করেছে। এবং তারপরে তো আরো নানা রকম কথাই সামনে এসেছে। দেখুন, এই সময়টাতে মানে লোকসভা নির্বাচনের আগে ওই সময় বঙ্গ বিজেপিকে কেন্দ্রীয় নেতৃত্বের তরফ থেকে কিন্তু সেবারেও একটা টার্গেট দেওয়া হয়েছিল। কেন্দ্রীয় বিজেপির তরফ থেকে বঙ্গ বিজেপিকে বলা হয়েছিল যে আপনারা এক কাজ করুন, একটা নির্দিষ্ট সময়সীমা বেঁধে দিয়ে বলা হয়েছিল ওই সময়ের মধ্যে বঙ্গ বিজেপিকে 1000টা সভা করতে হবে। নির্বাচনী প্রচার, নির্বাচনী সভা, ছোট বড় সব মিলিয়ে 1000টা সভা করতে হবে। এবং সেবারেও দেখা গিয়েছিল যে ওই নির্দিষ্ট সময় পেরিয়ে যাওয়ার পরে বঙ্গ বিজেপি 1000 তো দূরের কথা, 1000-এর কাছাকাছিও পৌঁছাতে পারেনি, মাত্র তার 30%। ওই নির্দিষ্ট সময়ের মধ্যে মাত্র 300 সভা তারা করতে পেরেছিল, অর্থাৎ লক্ষ্য পূরণে তারা ব্যর্থ হয়েছিল। কিন্তু তারপরেও বিজেপির তরফ থেকে অনেক বড় বড় কথা বলা হয়েছিল, কত আসন তারা জিতবে, কত কিছু হবে টবে। এবং সেই ফলাফল সামনে আসার পরে বিজেপির মধ্যে থেকেই এই প্রশ্ন উঠে এসেছিল যে সংগঠনকে শক্তিশালী কেন করা হয়নি, সংগঠন শক্তিশালী হয়নি বলেই ভোটের এই ভরাডুবি হয়েছে। শুভেন্দু অধিকারী যদিও তখন হাত তুলে বলে দিয়েছিলেন যে আমি ভাই সংগঠনের দায়িত্বে নেই, আমাকে এসব কিছু বলা যাবে না, আমি শুধুমাত্র বিরোধী দলনেতা। অতএব নির্বাচনের আগে ওয়ার্নিং বেল বিজেপি পেয়েছে, সংগঠনের কথা বলা হয়েছে বিজেপিকে, কিন্তু তারপরেও বিজেপি সেসবে গা করেনি। নির্বাচনের ফলাফল বেরিয়ে যাওয়ার পরে হাত তুলে বলে দিয়েছে না না আমার দোষ নয়, আমি কিছু করতে পারবো না। এই ঘটনা এর আগেও ঘটেছে। মানে লোকসভা নির্বাচনের ফলাফল বেরোনোর পরেও বিজেপির তরফ থেকে কিছু মানুষ বলেছিলেন আরে আমরা বেশি আসন জিততে পারিনি তো কি হয়েছে, আমাদের ভোট পার্সেন্টেজটা দেখুন, আমাদের ভোট কাটা হয়েছে সেটা আপনারা দেখুন, মানে কতগুলো আসন আমরা জিতেছি আর সংগঠন আমরা কি করে শক্তিশালী করতে পারিনি, এই দুটোকে সাইডে রেখে দিয়ে বাকি সবকিছু দেখুন। এবারেও যে ওয়ার্নিং বেলটা বিজেপি এখনই পাচ্ছে এই সদস্যতা অভিযানের ক্ষেত্রে, 2026-এর বিধানসভা নির্বাচনের আগে এই সতর্কবার্তা দেখে বিজেপি নড়ে চড়ে বসে কিনা সেটা তো দেখার বিষয়। এই সদস্যতা অভিযানের ক্ষেত্রে কেন্দ্রীয় নেতৃত্বের তরফ থেকে বঙ্গ বিজেপিকে বলা হয়েছিল সুকান্ত মজুমদার, বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার সহ এই রাজ্যে বিজেপির যে 12 জন সাংসদ রয়েছেন প্রত্যেককে 10,000 করে সদস্য সংগ্রহ করতে হবে। আর যারা বিধায়ক রয়েছেন, শুভেন্দু অধিকারী বিরোধী দলনেতা সহ যে বিধায়করা রয়েছেন তাদের জন্য এই সংখ্যাটা ন্যূনতম 5,000, ন্যূনতম 5,000 করে তাদের সদস্য সংগ্রহ করতে হবে। শেষ যা তথ্য পাওয়া গেছে সেখানে বলা হচ্ছে যে শুভেন্দু অধিকারীর নিজের জেলাতে বহু বুথ রয়েছে যেখানে এখনো পর্যন্ত এই সদস্য সংগ্রহের কাজ শুরুই হয়নি। সুকান্ত মজুমদার অবশ্য সদস্য সংগ্রহের একখানা উপায় বাতলে দিয়েছেন বিজেপির নেতাদের জন্য। তিনি বলছেন বিজেপির নেতাদের যে নিজের নিজের পাড়ায় যান, পাড়ার লোকজনকে বিজেপিতে যোগদান করান, তাদেরকে দিয়ে মেম্বারশিপ ফর্ম ফিল আপ করান। পাড়ার লোকজন যখন জিজ্ঞেস করবেন যে কেন আমরা বিজেপিতে জয়েন করব, তখন পাড়ার মহিলাদের বলুন যে বিজেপি অন্নপূর্ণা যোজনা নিয়ে আসবে, সেই যোজনার অন্তর্গত মাসে ৩,০০০ টাকা পেতে গেলে আপনাকে বিজেপির সদস্য হতে হবে, এই ফর্ম ফিল আপ করতে হবে। লক্ষ্মীর ভাণ্ডারের টাকা দিয়ে তৃণমূল কংগ্রেস পশ্চিমবঙ্গের মা বোনেদের ভোট কিনে নিচ্ছে, মা বোনেদের ক্যাডারে পরিণত করেছে, এই অভিযোগ করা বিজেপি এখন বলছে যে অন্নপূর্ণা যোজনার টাকার কথা বলে মা বোনেদের ফর্ম ফিল আপ করান। মানে যে যে জিনিসগুলোর বিজেপি বিরোধিতা করতো বা সব থেকে বেশি ঘৃণা করি বলে দাবি করতো, সেগুলোরই তারা এখন সব থেকে বড় পৃষ্ঠপোষক। এই সদস্যতা অভিযানের সঙ্গে বিজেপির, বঙ্গ বিজেপির যারা যারা যুক্ত হয়েছেন, তারা ধরতক্তা মারপেরেক যেভাবে চালাচ্ছেন তাতে অট্টালিকা তারা তৈরি করে ফেলতেই পারেন, কিন্তু তার ভিত হবে প্রচণ্ড নড়বড়ে। তার উদাহরণ দিনে রাতে সামনে উঠে আসছে। যেমন সম্প্রতি দেখা যাচ্ছে যে পূর্ব মেদিনীপুরে ঋষি বঙ্কিমচন্দ্র পঞ্চায়েত এলাকার ঘটনা, সেখানকার একজন বিজেপির কর্মী সুজিত মিশ্র, তিনি সোশ্যাল মিডিয়ায় একটা পোস্ট করেছেন, গোপাল চন্দ্র বেরা বলে এক ভদ্রলোককে ধন্যবাদ দিয়েছেন যে আপনাকে ধন্যবাদ, বিজেপিতে আপনি জয়েন করেছেন। তো এই গোপাল চন্দ্র বেরাকে ধন্যবাদ দেওয়া হয়েছে, তিনি বিজেপিতে জয়েন করেছেন, কোনো সমস্যা নেই। সমস্যা হচ্ছে গোপাল চন্দ্র বেরা নিজে একজন পঞ্চায়েতের সদস্য, তিনি তৃণমূলের পঞ্চায়েত সদস্য, এবং তিনি বলছেন আমি তো কই জয়েন করিনি, এটা কি হলো? বিজেপির কি এখানে দাবি? বিজেপি বলছে তৃণমূল কংগ্রেস যেভাবে প্রতিহিংসার রাজনীতি চালাচ্ছে তাতে তৃণমূলের মধ্যে অনেক লোকজন রয়েছেন যারা খোলাখুলি বিজেপিতে আসতে পারছেন না, কিন্তু লুকিয়ে লুকিয়ে বিজেপিতে চলে আসছেন। এক্ষেত্রেও ঘটনাটা সেরকমই, পরে সবটা জানা যাবে। হ্যাঁ, পরে তো সবই জানা যায়, এমনিতে তো নির্বাচনের ফলাফল বেরোনোর পরে জানা যায় যে বঙ্গ বিজেপি কি ভেবেছিল, কি করেছে, কি করেনি। এখানেও আপনাদের ১ কোটি টার্গেট নিয়ে কেন আপনারা ১৯.৫ লাখে গিয়ে আটকে গেলেন সেটাও অবশ্য পরে জানা যাবে। এবং এই ঘটনা যদি সত্যিই ঘটে থাকে যে তৃণমূলের লোকজন ঢুকে ঢুকে বিজেপিতে চলে যাচ্ছেন, তাহলে সেটাও মুশকিলের। কেন বলুন তো? যেমন কিছুদিন আগেই বিজেপির বীরভূমের যিনি জেলা সভাপতি ধ্রুব সাহা, যিনি বিয়ে বাড়িতে গিয়ে বরকনেকে বিজেপির সদস্য করেছেন, তিনি কিছুদিন আগে একটা সভা থেকে বলছেন যে আমার পাড়ায় সবাই বিজেপির সদস্য, কিন্তু আমি দেখেছি যে ওদের রিক্সা টোটোতে প্রায়ই তৃণমূলের পতাকা লাগানো থাকে। তো আমি সেটা দেখে ওদেরকে গিয়ে প্রশ্ন করলাম যে কেন তোদের এই রিক্সা টোটোতে তৃণমূলের পতাকা, তোমরা তো সবাই বিজেপি করো। তখন ওরা আমাকে উত্তর দিল যে ২০০ টাকা এবং মাংস ভাতের জন্য ওরা তৃণমূল কংগ্রেসের সভায় যায়। মানে বিজেপির লোকজন, বিজেপি করা লোকজন, বিজেপির কর্মী সমর্থক, তারা ২০০ টাকা আর মাংস ভাতের জন্য তৃণমূল কংগ্রেসের সভায় যায়। বিজেপির বীরভূমের জেলা সভাপতি এই কথাটা বলছেন। এটা যদি সত্যি হয়, মানে সত্যি যদি এই পরিস্থিতি থাকে যে বিজেপির মধ্যে থেকে কজন লুকিয়ে লুকিয়ে তৃণমূল করছেন আর তৃণমূলের মধ্যে থেকে কজন লুকিয়ে লুকিয়ে বিজেপি করছেন সেটা জানা যাচ্ছে না, তাহলে তো এই সদস্যতা অভিযান এবং এই ১৯.৫ লাখ যে সংখ্যাটা সামনে এসেছে তার মধ্যেও কতটা জল মেশানো রয়েছে সেই প্রশ্ন উঠে যায়। আজকের পর্ব এখানেই শেষ করছি। আপনাদের মতামত এই পর্ব সম্পর্কে অবশ্যই জানাবেন কমেন্ট করে। পরের দিন দেখা হবে অন্য একটি বিষয় নিয়ে আলোচনায়। ভালো থাকবেন।